নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের দই ফুলকপি। এই রেসিপিটি করার জন্য আমার কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ফুলকপি। ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, একটা গোটা টমেটো নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, আর লাগবে আমার টক দই। ফুলকপিটাকে আমি অল্প নুন দিয়ে ভাপিয়ে তারপর রান্নাটা শুরু করব। চলুন এবার চলে যাই রান্না করতে। ইন্ডাকশানে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য নুন। আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এবার ফুলকপিগুলো লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আমরা তো বিভিন্ন ধরনের ফুলকপির রেসিপি খাই, ফুলকপির কোরমা, আলু ফুলকপির রসা, ফুলকপির রেজালা। একবার এইভাবে দই ফুলকপি বানিয়ে দেখবেন, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজার আর দরকার নেই। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা বাটা, খুব সামান্য আদা বাটা দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসছে। এখন দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দই দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এখন দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ টক দই টমেটো দুটোই ব্যবহার করেছি। টক মিষ্টি স্বাদের জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চিনি দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব খুব সামান্য জল। এই রেসিপিটা একটু মাখো মাখো হবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। ঢাকা খুলে ফিরে এলাম। রান্নাটা প্রায় আমার শেষ হয়েই এসছে। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করতে পারবেন। যে কোনো অকেশানে বাড়িতে এই রেসিপিটা করতে পারেন। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের দই ফুলকপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।